রিসেন্ট আমাদের পোষণ ভি পড়াই ভি ট্রেনিংটা হয়ে গেল। আজ আমি আপনাদের সঙ্গে সেই বিষয়ে কিছু কথা বলবো। আমার মনে হলো যে আমি যতটা শিখেছি আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমাকে একটা ভিডিওতে আমার এক দিদিভাই কমেন্ট করে বলেছেন যে আপনারা ট্রেনিংয়ে কী করলেন সেই বিষয়ে যদি একটু বলেন। তো আমি খুব ছোটোর ওপরেই বলছি যে এই ট্রেনিংয়ে আমরা কী কী শিখলাম আর কী কী। আমাদের 3 দিনের ট্রেনিং হয়েছে, 2, 3, 4 মার্চ মাসের এই 3 দিন ট্রেনিং হয়েছে। তো প্রথমে আমরা গেলাম, আমাদের যাওয়ার পরে ট্রেনিংয়ে তো একটা টাইম আছে, একদম 9টায় এন্ট্রি, 9টা থেকে প্রায় মোটামুটি 5:30। তো সেইখানে গিয়ে আমাদের নিজস্ব ডকুমেন্টস সেখানে দিতে হয়েছে, সব কাজটা করতে হয়েছে আমাদের নিজস্ব মোবাইল থেকে, যেটা আমরা আমাদের নিজস্ব মোবাইল থেকে কাজ করেছি। সেখানে আমাদের লিঙ্ক দেওয়া হয়েছিল, আমরা কত সালে জয়েন করেছি, ডেট অফ বার্থ, শিক্ষাগত যোগ্যতা, কোন ডিস্ট্রিক্ট, কোন প্রজেক্টটাই আমাদের করতে হয়েছে। তো তারপরে আমাদের সামনে কিছু প্রশ্ন এসেছিলো, সেইগুলো আমাদের উত্তর দিতে হয়েছে। তারপরে সাবমিট দিয়েছি। তারপরে আমাদের ট্রেনিং হয়েছে। এই ট্রেনিং কত উদ্দেশ্য কী, পোষণ ভি পড়াই ভি কত সালে চালু হয়েছে, সবটাই আজকে আমি হালকার ওপরে বলছি। তো এই পোষণ ভি পড়াই ভি প্রথমে বলি যে এটা কত সালে চালু হয়েছিল। এই ডায়েরিতে আমরা অনেক কিছু নোট করে নিয়েছি, সবসময় তো সব কিছু মাথায় রাখা সম্ভব নয়। তো পোষণ ভি পড়াই ভি চালু হয়েছিল 2023 সালের 10ই মে, এটা আমার নোট করা আছে। এবং আর poshan abhiyan যেটি ছিল সেটি চালু হয়েছিল 2018 সালে। তো এবার বলি এই ট্রেনিংয়ের উদ্দেশ্য কী। ট্রেনিংয়ের উদ্দেশ্য হচ্ছে নবচেতনা, 0 থেকে 3 বছর বয়সী শিশুদের। আমাদের পোষণ ভি পড়াই ভি ট্রেনিংয়ের উদ্দেশ্য হচ্ছে 0 থেকে 3 বছর বয়সী শিশুদের নবচেতনা, প্রারম্ভিক উদ্দীপনা তৈরি করা এবং 3 থেকে 6 বছর বয়সী শিশুদের আধারশিলা এবং এই প্রারম্ভিক উদ্দীপনা, তাদের শিক্ষা এবং যত্ন যেটা আমরা নিয়ে থাকি, এই হচ্ছে উদ্দেশ্য। আমরা সকলেই জানি যেটা 1975 সালে 2রা অক্টোবর চালু হয়েছিল। তখন সেন্টারের সংখ্যা ছিল 33টি ব্লকে চালু হয়েছিল। তো সেখানে আমাদের সেই সেন্টারের সংখ্যা ছিল তখন 4891টি। আর 2023 সালের পরিসংখ্যান অনুযায়ী এই সংখ্যা এখন বর্তমানে প্রায় রয়েছে যেটি 13,90,000, মানে মোটামুটি প্রায় 14 লক্ষ। বর্তমানে এখন তো 2025 সাল, তাহলে এখন আরও বেড়েছে সেই সংখ্যা। তো যাই হোক, আমরা জানি পোষণ ভি পড়াই ভি। তো প্রথমে বলি পোষণ ভি পড়াই ভি। পোষণ মানে কি শুধু পুষ্টি, শুধু খাওয়া দাওয়া তা না। পোষণ ভি পড়াই ভি উদ্দেশ্য হচ্ছে যে শিক্ষা এবং পুষ্টি দুটোই একবারে সমতা বজায় রেখে চলবে। একটা জাতীয় শিক্ষানীতির নীতি অনুযায়ী 2020 থেকে 30 সালের মধ্যে সমস্ত শিশুদেরকে পোষণ ট্র্যাকারের আওতায় আমাদের আনতে হবে। এই হচ্ছে এটা 2030 সালের মধ্যে, 2030 সালের মধ্যে এটা কমপ্লিট করতে হবে, এই উদ্যোগটি নেওয়া হয়েছে। তো পোষণ বলতে যেখানে বোঝায় শিশুর খাওয়া দাওয়া, তার ভ্যাকসিনেশান অর্থাৎ সময় মতো টিকাকরণ, তার শারীরিক যত্ন, তার মানসিক বিকাশ, সব দিকটা খেয়াল করা। আমরা জানি যে প্রারম্ভিক উদ্দীপনার কথাটি বললাম, আমাদের গত মার্চ মাসে আমাদের থিমে, সরি গত এপ্রিল মাসে আমাদের থিমে এটি রাখা হয়েছিল যে প্রারম্ভিক উদ্দীপনা। তাহলে আমরা ডিটেলসে আমরা মিটিংয়ে আমরা সে আলোচনা করেছি, আমরা জানি। তো এই যে 5টা বছর, এই 6টা বছর শিশুর জীবনে খুব গুরুত্বপূর্ণ। আমরা জানি, আমরা সব কাজটাই করি, তো কিন্তু সেটি যে পোষণ ভি পড়াই ভি, এটাকে আরও আমাদের বিস্তারিতভাবে আমাদেরকে বলা হয়েছে। আমাদের কিছু ভিডিও ক্লিপস দেখানো হয়েছিল, ওজন উচ্চতা নেওয়া, কিছু গ্রামের যে যারা যে সমস্ত শিশুরা মানে কি বলবো লাল বাচ্চা যেগুলোকে আমরা বলি, তাদের কী কারণে হয়, কীভাবে যত্ন রাখা, এইগুলোই আমাদেরকে বোঝানো হয়েছিল সেই ট্রেনিংয়ে। তারপরে শিশুর বিকাশ কীভাবে হয়, শিশুর 5টি বিকাশ কীভাবে ঘটবে, তার জন্য আমাদেরকে তাদেরকে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করতে হবে। যে শিশুর 5টা বিকাশ, সাধারণত জানি যে শিশুর যে 5টি বিকাশ, সেই বিকাশে যেন কোনোভাবে ব্যাঘাত না ঘটে, সেটাকে তার বয়স অনুযায়ী তাকে আমরা কীভাবে এগিয়ে নিয়ে যাব, তাদের গার্জেনদের, অভিভাবকদের বোঝানো, এইগুলি হচ্ছে আমাদের ট্রেনিংয়ের বিষয়বস্তু। এইগুলোই ছিল সাধারণত, খুব ছোটোর পরে বলছি। তারপরে আবার 3 দিন হয়েছে আমাদের কিছু মেটেরিয়ালস দেওয়া হয়েছিল, ক্লে, তারপরে 5টি করে আর্ট পেপার যেগুলো লাগে ট্রেনিংয়ে সেগুলো দেওয়া হয়েছিল, সেগুলো দিয়ে জিনিস বানানো, কেন্দ্র সজ্জানো, শিশুদের আমরা কী কী শেখাতে পারি, গার্জেনদেরকে আমরা কী কী শেখাবো যে তারা যেগুলো শিশুদের শেখাবে, বাড়িতে করাবে, এই সমস্ত বিষয়গুলো ছিল। আর সবথেকে পুষ্টি বলতে গেলে আমরা জানি, সাধারণত আমরা পড়েছি আমরা 9-10-এ যে ওই পুষ্টি ভিটামিনের চ্যাপ্টারটা পড়ে নিতে হবে আমাদের। পুষ্টি কাকে বলে, অনুপুষ্টি, সুপুষ্টি, কুপুষ্টি যেগুলো আছে এগুলোকে আমাদের মাথাতে রাখতে হবে, এগুলো বোঝাতে হবে। যে ওজন হাইট এটাও খুব যেমন ভালো নয় আবার কম ভালো নয়, যেটা যেন স্বাভাবিক লেভেল অর্থাৎ সমতা বজায় রেখে চলে, সেদিকটা আমরা কীভাবে এগোতে পারবো সেই সবগুলো নিয়েছিল বিষয়। পোষণ ভি পড়াই ভি, শিক্ষা এবং পুষ্টি দুটোই তার সমতা বজায় রেখে চলবে, কীভাবে আমরা সেটাকে এগিয়ে নিয়ে যাব, এটাই হচ্ছে উদ্দেশ্য। এবং 2030 সালের মধ্যে যেন সকলকে যেন পোষণ ট্র্যাকারের আওতায় আনা যায়। এখন থেকে আমরা যা বলবো সকলকে যে শিশুগুলো নিজস্ব আধার করার জন্য, এটা খুব একটা ভাইটাল বিষয়, আমাদের ম্যাক্সিমাম হয়ে গেছে। ধরুন শিশুর ভাষার বিকাশ কীভাবে ঘটে, কখন থেকে শুরু হয়, যেখানে কিছু ভাব থাকে বা ব্যাপার থাকে যে ভাষার বিকাশ ঘটতে গেলে প্রথমে কুইং, ব্যাবলিং যে ব্যাপারগুলো রয়েছে এগুলো কী জিনিস, এগুলো সম্পর্কে বলা হয়েছে। কিছু জিনিস আমরা ইউটিউব ঘাঁটলে পেয়ে যাই যে কোনটার পরে কোনটা, এই সবগুলো কিন্তু আমাদের ওই ট্রেনিংয়ের প্রশ্নের মধ্যে রাখা হয়েছে। এই নিয়ে বিস্তারিত শিখেছি।
পুষ্টি আর পোষণ পড়া কীভাবে আমরা শিশুদের খেলায় খেলায় কী করে শেখাবো, শারীরিক বিকাশ তার বিকাশ কীভাবে ঘটবে, এই সমস্তই ছিল বিষয়। আমরা জানি অনেক কিছু, আমরা দীর্ঘদিন আমরা এই কাজগুলোই করছি, কিন্তু সেগুলোকে আবার একটু ভালো করে ঝালিয়ে নেওয়া এবং এটাকে এই যে নবচেতনার ব্যাপারটি, এটা নতুন করে উদ্দেশ্য যুক্ত করা হয়েছে, নবচেতনা, নবচেতনা জাগরণ, সকলের মধ্যে এই চেতনাটা আমাদের জাগাতে হবে। এটা মাথায় রাখতে হবে যে শিশু কোনোভাবেই যেন পিছিয়ে না থাকে। এই যে শিশু ছোটো ছোটো শিশুরা খেলা, তাদের খেলার বয়স, পড়াশোনার বয়স, সেই বয়সে তারা কোনো ভাটায় কাজ করছে, তারপরে চায়ের দোকানে কাজ করছে, কিশোরী মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে, এগুলো আমাদের রোধ করতে হবে, এগুলো আমাদের আটকাতে হবে। anganwadi কর্মী মানে সে সব কাজটাই করে। anganwadi কর্মীদের কাজের কোনো সীমা পরিসীমা হয় না, এটা আমরা সকলেই জানি। আমরা সবটা নিয়েই কাজ করি, একা কোনো কিছু সম্ভব নয়। সকলে মিলে যদি আমরা একত্রিত, আমরা আমাদের গ্রামের লোকেরা, আমাদের কমিটিতে যারা থাকেন, আমাদের দপ্তর সবাই মিলে একসঙ্গে কাজ করলে তবে কিন্তু আমরা এগোতে পারবো। তারপরে শেষে আমাদের আবার সেই কোশ্চেন দেওয়া হয়েছিল, সেগুলো আমরা সাবমিট করেছি। তারপরে আমাদের পোষণ ভি পড়াই ভি ট্রেনিংয়ের একটা সার্টিফিকেট দেওয়া হয়েছে। এই ছিল ছোট্ট সাধারণ এই কিছু বিষয় আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে পুষ্টি বিষয়টি সম্পর্কে অনেক মনে করেন যে মনে হয় অনেক কিছু আমাকে খাবার কিনে কিনে খাওয়াতে হবে, বেশি কিছু, এমনটা নয়। এগুলো আমরা নিজেরা আগে ভালো করে জেনে নেব যে সব সময় কিন্তু সব কিছু যে পয়সা দিয়ে কিনেই পাওয়া যায় এমনটা নয়। আমাদের গ্রামের মধ্যেও কিন্তু অনেক ফল গাছ বলুন, এমন কিছু শাক পাতা যেগুলো পাওয়া যায়, যেগুলো থেকেও কিন্তু প্রোটিন পুষ্টি সব কিছুই পাওয়া যায়। কিছু গাছপালা আমরা আমাদের গ্রামের মায়েরা বাড়িতে লাগান, কুমড়ো গাছ, পেঁপে গাছ, এগুলো থেকে আমরা কী পাই না পাই সবটাই আমরা মায়েদের সঙ্গে আলোচনা করব। তো তার জন্য আমাদেরকে নিজেদেরকে আগে কোন খাবারে কী পরিমাণ কী পুষ্টি থাকে, কী পাওয়া যায় না পাওয়া যায়, তারা যে ভাষায় বুঝবে তাদেরকে সেই ভাষায় আমাদেরকে বোঝাতে হবে। এটা হচ্ছে আমাদের উদ্দেশ্য, যে পুষ্টিতে যেন কোনো রকমভাবে ঘাটতি না হয়। আমরা আমাদের কেন্দ্রে যে পরিষেবা চলছে সেটা তো চলবেই, তার সাথে মায়েরাও যেন ঠিক সেই দিকটা বজায় রাখেন। আর যে সমস্ত শিশুগুলো আমাদের লাল বাচ্চা রয়েছে, হলুদ বাচ্চা রয়েছে, তাদের দিকে একটু বেশি করে তদারকি করতে হবে, তাদের ক্ষুধা পরীক্ষা করতে হবে। ক্ষুধা পরীক্ষার একটা প্রসেস রয়েছে, সেই পদ্ধতিতে আমাদেরকে চলে কাজগুলোকে সম্পন্ন করতে হবে। এটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। পুষ্টি চ্যাপ্টার থেকে বিস্তারিত পুষ্টি, ভিটামিন এগুলো নিয়ে বিস্তারিতভাবে আমাদের সঙ্গে ট্রেনিং করানো হয়েছে, কোন খাবারে কী থাকে না থাকে, তারপরে কীভাবে আমরা ওজন উচ্চতা নেব, এক সঠিক পদ্ধতি, এই সমস্ত বিষয়গুলো আমাদের ট্রেনিংয়ে শেখানো হয়েছে।